আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ছোটোখাটো করে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি, এটা আমাদের গায়ের দুধ নিয়েছি। তো এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি, এটা আমি জাল করে নিয়েছি। তো ভাবলাম যে কি রান্না করবো, ভাবলাম একটু পায়েস রান্না করে ফেলি। তারপরে এখানে যেটা নিয়েছি পায়েস রান্না করার, এখানে আমি এক মুঠের মতো আর কি পোলাও চাল নিয়েছি, এক মুঠের মতো এখানে সাবুদানা নিয়েছি, এই দুইটাই নিয়েছি। এটা আমি ভালোভাবে ধুয়ে এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি। এটা একটু যত ভিজবে তত আর কি ফুলে উঠবে। সাবুদানাটা একটু ভিজিয়ে রাখতে হয়, এর জন্য ভিজিয়ে রাখলাম। তারপরে এই তো দুধটা প্রায় বলক এসে গেছে। এখন এটার মধ্যে আমি একটা এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিব। এখানে আমি দুইটা এলাচ, একটা দারচিনি ভেঙে নিয়েছি আর একটা তেজপাতা নিয়েছি, এটা ভালোভাবে দিয়ে দিলাম। এটাকেও সহ জাল করে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটা আপনারা সম্পূর্ণ স্কিপ করতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে মিষ্টি জিনিসে লবণ না দিলে ভালো লাগে না। তো এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। এই তো দুধটা ভালোভাবে জাল এসে গেছে। তারপর এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করছি। তো কনডেন্স মিল্কটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল, বাট আমার হাতের কাছে আছে দেখে এটা আমি ব্যবহার করছি। এই তো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি 3 চামচের মতো কনডেন্স মিল্ক দিলাম এখানে। তারপর এটাকে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেন কনডেন্স মিল্কটা ভালোভাবে গলে যায়। এই তো কনডেন্স মিল্কটা একদম গলে গেছে। তারপর এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি যে পোলাও চালগুলো ধুয়ে রেখেছি সেই পোলাও চালগুলো দিয়ে দিব, কারণ পোলাও চালটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, এর জন্য আর কি পোলাও চালটা আগে দিয়ে দিচ্ছি। তারপর আমি সাবুদানাটা দিব, জন্য ফার্স্টে আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি। প্রথমে সবগুলো পোলাও চাল দিয়ে দিলাম। আমি ওইভাবে দিতে পারছিলাম না যেহেতু পানিতে ভিজানো ছিল এর জন্য। তারপর এটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়, এর জন্য এটা আগে আগে দেওয়া হলো। তো এটা সিদ্ধ হতে থাকুক। একটু আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে না লেগে যায়, এর জন্য। আমার এটা একটু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, ডাল ঘুটনি দিয়ে একটু পোলাও চালগুলো একটু ভেঙে দিব। তার ডাল ঘুটনিতে আমি একটু পোলাও চালটা হালকা ভেঙে দিয়েছি। এখন আমি যেটা করবো, যে সাবুদানাটা ধুয়ে রেখেছি সেটাই আমি পানি সহই পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর এটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর এটা সিদ্ধ হতে থাকুক। আমার পায়েসটা একটু চাল সাবুদানা একদম সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি 2 টেবিল চামচই দিয়েছি, বড় সাইজের চামচ দিয়ে 2 চামচ দিয়েছি, কারণ যেহেতু আমি কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি এর জন্য। তো এখন এটাকে বারবার নাড়াচাড়া করতে হবে যেন নিচে না লেগে যায়। চিনি দেওয়ার পরে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এর জন্য আর কি, যেন নিচে না লেগে যাওয়ার জন্য মানে নাড়াচাড়ার উপরেই থাকতে হয়। তাহলে ঘন হয়ে আসবে আর কি, নাড়াচাড়া করতে করতে একটু ঘন হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা কিন্তু মাশাআল্লাহ একদম লোভনীয় হয়েছে, অনেক দেখতেই অনেকটা মানে কি বলবো মানে মজা হয়েছে, এরকম দেখতেই লাগছে মাশাআল্লাহ। তো একটু জাল এসে নিক, তারপরে এটাকে আমি বারবার নাড়তে থাকবো, কারণ চিনিটা একটু গলতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে মাশাআল্লাহ, দেখতেও অনেকটা সুন্দর কালার এসেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি 2 টেবিল চামচের মতো পাউডার দুধ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কাছে কিন্তু পায়েস যেহেতু রান্না করব, দুধ বেশি করে দিয়ে কিন্তু রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। আমি এভাবে পায়েস খেতে পছন্দ করি, না আমার কাছে খুব ভালো লাগে। তারপরে এই তো নাড়াচাড়া করতে করতে একটু ঘন হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা একদম হয়ে এসেছে। তা আমি আর ঘন করব না, কারণ বেশি ঘন করলে এটা পায়েসটা যখন ঠান্ডা হবে তখন এটা বেশি ঘন হয়ে যাবে, ঘনত্বটা বেশি হয়ে যাবে, তো তখন আর কি বেশি ভালো লাগবে না। তো একটু পাতলা পাতলা থাকতেই নামিয়ে ফেললে এটা একটু হালকা পাতলাও থাকবে, মানে মিডিয়াম থাকে, তখন খেতেও ভালো লাগে। তো আমার পায়েসটা একদম হয়ে গেছে পারফেক্ট। তো এখন আমি নামিয়ে নিচ্ছি, আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পায়েসটা, এখন আমি নামিয়ে ফেলছি, চুলা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটি একটু হালকা পাতলা থাকাকালীনই আমি নামিয়েছি, যেন ঘন ঠান্ডা যখন হবে তখন যেন একদম ঘন ওরকম না হয়ে যায় আর কি, যে ঘন পায়েসটা খেতে কিন্তু ভালো লাগে না, একটু পাতলা পাতলা থাকবে, তো এই কারণে আর কি। এখন নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমি ডালের চামচ দিয়ে উঠাচ্ছি।
এই তো আমার মজাদার পায়েসটা হয়ে গেছে। এখন এটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে কিছুটা কাঠবাদাম দিয়ে দিলাম, সৌন্দর্যটা বাড়ানোর জন্য একটু। আমার মজাদার পায়েসটা রান্না হয়ে গেছে, ঝটপট পায়েস রান্না করে ফেললাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফিজ।